তোমারে বিয়া করছি পর থেকে অতি নানান ধরনের কথা শুনতে হয়। এখন একটা মেয়ে হইছে, মেয়েটা আরে
কিসে মা?
আব্বা আমারে মারছে
কেডা মারছে তোমারে মা?
কেডা সারে?
স্কুলে, ওই যে ওই সেরিটা আর ওই যে মহিলা কয় আমার মা বাটু, আমার মা খাটু, কত কিছু কইয়া আমারে নানান ধরনের কথা কয়।
হ্যাঁ
আমি আর বাবা আর স্কুলে পড়াশোনা করবো না আমি।
মা শোনো মা, মা শান্ত হো মা, তোমারে দিছি স্কুলে যে তুমি উচ্চ লেভেলের বড় হও, কারণ শিক্ষা মানুষের অনেক কিছু শিখায়। তো তুমি কিছু জ্ঞান অর্জন করো। দেখো তোমার মাকে আমি বিয়ে করেছি অনেক আগ থেকে, সে এরকমই আল্লাহর সৃষ্টি সে, কিন্তু এই বলে তো মানুষকে মুখ বুক দেখাতে পারবো না, আমরা এটা বুঝাতে পারবো না, কিন্তু আমরা তো সবসময় চেষ্টা করব মানুষকে বোঝানোর জন্য। তুমি বুঝিয়ে বলতা তাহলে তো আর ঝগড়া হতো না।
শোনো শোনো শোনো, তুমি বলবা আমার মা খাটো, আমার মারা তো আল্লাহ বানাইছে, তো করে যদি আল্লাহ বানাইতো তাহলে কেমন করতো, বুঝাইতে পারো না?
আল্লাহ
কেমনে বুঝামো? আমারে কত কিছু কয় মা, আমার আর সহ্য হয় না মা।
আমার আর
আমি আর স্কুলে পড়াশোনা করবো না। দেখো মা, তো নাইলে তুমি চলে যাও গা, কারণ তোমার লাইগা এই লোক সমাজে কেউ সম্মান দেয় না।
আমি আর কি কমু, দেখো তোমার মেয়ে তোমারে পছন্দ করে না, আমি তোমারে নিয়ে কি যে করছি।
দেখো আমার তো আল্লাহ বানাইছে, আমি কি করব? তুমি চাও আমি তোমার আব্বার সাইরে যাবে লাগিয়া?
এই ভেবে তো আমি আর কিছু কই না, কি আর কমু। আমার জীবনটা তুমি অতিষ্ঠ বানায় লাগছো তুমি, আমার জীবনটা শেষ করে লাগছে বুঝছো।
মেয়ের পাশে কথা সুন্দর কথা বলো।
আমি আর কি কমু।
শোনো মা, তুমি মন খারাপ করো না, তুমি স্যারের বুঝাইবা আর লেখাপড়া বাদ দিও না মা। দেও আমার তো আল্লাহ বানাইছে, আমি তো নিজে ওই নাই।
হ মা, আমি তো বুঝি আমাকে দুঃখটা, কিন্তু মা এসে তো বুঝে না আমাকে দুঃখটা।
শোনো
দেও এই আল্লাহ তোমার বানাইছে, আমার মনের মধ্যে অনেক কষ্ট।
আসলে মা, আমি একটা কথা বলি, দেখো মানুষ ছোট হোক বড় হোক মানুষ তো আমরা। আর তোমার মা দেখতে কোনো দিক দিয়ে কম কম সুন্দর, কারণ দেখো আল্লাহর সৃষ্টি। তুমি যাও স্কুলে যাও, তুমি মানুষকে বুঝাবা, বুঝছো?
মানুষের কথা কোনো আসে যায় না, তুমি বুক ফালায় ফুলায় কথা কইবা, স্যারের কাছে বিচার দিবা।
আমরা যদি ঠিক থাকি। হ্যাঁ তুমি যাও, তুমি স্কুলে যাও, তুমি আর কোনো কোশ্চেন এরকম কোনো কথা কানে নেবে না।
তাহলে তোমরা যাই কও, ওই যে বিচার করে দিয়ে আসো, আমার যে মারছে, গাল পাশে একটা টাচ করে থাপ্পড় দিছে।
কেন মারছে তোমারে?
ওই যে মনিরের পোলা আছে না, ওইটাই। আর কয় তোর মা খাটো বাডু এই সেই, তো দেখিস না এই ঘরের মেয়ে এত লম্বা হইছো কেমনে, এগুলা কইছে।
হ্যাঁ আচ্ছা তুমি এই বিচার পাইবা, তুমি এখন স্কুলে যাও, আমরা আইতাছি, বুঝছো?
স্কুলে যাও।
যাও, তুমি টেনশন করো না। আর মানুষ যদি এগুলো বলে,
ঠিক আছে আমু আহো, ওই আজকেই বিচার করবা ওই যে মনিরের পোলার।
আচ্ছা আমি আইতেছি, আচ্ছা আজকে বিচার করবো, তুমি যাও, আমি আইতেছি তোমার আব্বুর সাথে করে নিয়ে।
তুমি যাও, তুমি যাও।
আচ্ছা।
দেখছো দেহ মানুষ আমার নানান ধরনের কথা কো, মাইয়ার এটা এটা কো, আমার তো
আমিও তো তোমার অনেক কিছু কই, কিন্তু এটা নিয়ে তুমি টেনশন করো না লোক কিছু না। কারণ দেখো আল্লাহর সৃষ্টি সবাই মানুষ, আমরা ছোট হোক বড় হোক, এর জন্য ভেদাভেদ আছে। তোমার এত সুন্দর একটা মন আছে, কিন্তু এই ভেবে আমি তোমার কিছু কই না, তাও আমি মানুষের নানান ধরনের কথা শুনে আমি তোমার কাছে অন্যায় করি। তুমি আমার ক্ষমার দৃষ্টিতে দেখো বউ, তুমি আমার লগে রাগ করো না।
না রাগ করবো না,
আসলে আমি ভুল বুঝছি। আমার মেয়ের লাগে জানো, মেয়েটা শুধু পাগলামি করে, এই মানুষের কথা শুনে এই মানুষের কথা শুনে শুনে আমার কাছে খালি শুধু কান্নাকাটি করে। এর জন্য আমি তোমার অনেক কিছু বলে ফেলি, এর জন্য আসলে কিছু বলবো না তোমারে।
না আমি কি আর বলবো, আমার কপাল খারাপ, আমি মানুষের মুখ দেখামু কেমনে?
দেখো রাগ করো না, রাগ করো না, শোনা শোনা, রাগ করো না তুমি। আর তুমি রাগ করলে আমি কষ্ট পাবো, আর আল্লাহর কাছে জবাবদিহি করতে পারতাম না। চলো আমরা এখন ঘরে যাই।
আর বিচার কইরা তুই গিয়া মাইয়ার স্কুল, ওই স্কুলে
হ্যাঁ, এইখানে স্কুলে যাইতে হইব। এর কি লেগে অত বড় সাহস এই ছেলেটার? আসো তো, চলো।
দইরা লইয়া গিয়া।
দাঁড়াও।